আপনারা দেখছেন Janomat TV। আজ 28 জুন 2024 খ্রিস্টাব্দ, 13 আষাঢ় 1431 বঙ্গাব্দ, শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, ভোট মিটতেই অশান্তি ছড়াতে চাইছে একটি চক্র, হিমন্ত। গতি দৈনিক, সর্বশিক্ষা মিশনের 35,000 শিক্ষকের জন্য বিশেষ নিয়োগের ঘোষণা হিমন্তের। নববার্তা প্রসঙ্গ, চুক্তিভিত্তিক শিক্ষকদের চাকরি স্থায়ী হচ্ছে, সিদ্ধান্ত ক্যাবিনেটে। যুগশঙ্খ, ভোটের পর অপরাধ বাড়ছে, মুসলিম চক্র মাথাচাড়া দেওয়ার ইঙ্গিত হিমন্তর। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। সংবিধানের ওপর জরুরি অবস্থা সবচেয়ে বড় আঘাত, রাষ্ট্রপতি। 35,000 নতুন শিক্ষক পদে চাকরি, মুখ্যমন্ত্রী। নিট, আজই সংসদে হল্লাবোলের হুঙ্কার বিপক্ষের। জরিমানা থেকে রেহাই পেল বাইক, স্কুটি, তিন চাকার বাহন। এবার মমতার বুলডোজারে ভেঙে ফেলা হলো বিজেপির পার্টি অফিস। শাসক দলের বিধায়কের সৌজন্যে বিক্ষোভ ধর্ণা, প্রশ্নের মুখে মিহিরের ভূমিকা। জরুরি অবস্থা নিয়ে মন্তব্য রাজনৈতিক, এড়ানো যেত। কিন্নরদের অধিকার আদায়ে আশ্বাসের অনুষ্ঠান 29 জুন। নাশকতা, দুই বাংলাদেশি জঙ্গিকে 5 বছরের সাজা এনআইএ আদালতের। ভারত বাংলাদেশ রেল ট্রানজিট হলে চীনের সঙ্গে সংঘাত তৈরি হতে পারে। জলকর বৃদ্ধির প্রতিবাদে শিলচর পুর কার্যালয়ে ধর্ণা সিপিএমের। বেতাইলের বন্যাক্রান্তদের সাহায্যে এগিয়ে এলেন করিমগঞ্জ আদালতের কর্মীরা। মূল্যবৃদ্ধি, বেহাল রাস্তাঘাট, শিলচর ক্ষুদিরাম মূর্তির সামনে বিক্ষোভ বামেদের। অসম মেঘালয় সীমা সমস্যা সমাধানে ফের একসুরে বিভিন্ন সামাজিক সংগঠন। শপথ জটিলতা, রাজ্যপালকে তোপ মমতার, রাষ্ট্রপতিকে চিঠি স্পিকারের। ধস ও বন্যায় বিপর্যস্ত নেপাল, প্রকৃতির তাণ্ডবে শিশুসহ মৃত 14। মহারাষ্ট্রে চালু হল লাডলি বহেনা প্রকল্প। বিধায়ক ডিসির হাত ধরে শুরু হওয়া লালা শহরের প্রবেশ পথের সংস্কার কাজ আজও অসম্পূর্ণ। রামকৃষ্ণনগরে ড্রাগস বিরোধী সচেতনতা র‍্যালি পুলিশ ও গ্রামরক্ষী বাহিনীর। করিমগঞ্জে একদিনে বন্যাক্রান্ত 40টি গ্রামে ত্রাণ দিল নদওয়া। মধুর প্রতিশোধ, প্রোটিয়াদের প্রথম ফাইনাল। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। কেবল মদ্যপ ও হেলমেটবিহীন দ্বিচক্রযান চালকদের জরিমানা, মন্ত্রীদের জন্য 22 ধরনের খাবার।
তিন চাকার বাহনে চারবার মাফ। মামলায় সাক্ষ্যদাতার নিরাপত্তায় বিশেষ পদক্ষেপ সরকারের। করিমগঞ্জ হাইলাকান্দি শহরে জল প্রকল্পে অনুমোদন। অ্যাকশনে কাছাড় পুলিশ। হিলাড়ায় শূন্যে গুলি, গ্রেফতার দুই ড্রাগস মাফিয়া। লিফটে ফড়নবিশ ও উদ্ধবের সাক্ষাৎ ঘিরে মহারাষ্ট্রে রাজনৈতিক জল্পনা তুঙ্গে। করিমগঞ্জ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের অগ্রাধিকার ভিত্তিতে ভর্তির দাবি। বন্দুকমারা থেকে 4 কোটির ড্রাগস বাজেয়াপ্ত, গ্রেফতার চার। জেলা সদরের গুরুত্ব কমাতেই আইটিআই রামকৃষ্ণনগরে স্থানান্তর তৃণমূল কংগ্রেস। জিসি কলেজের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে গাফিলতি বরদাস্ত করা হবে না, বিমলেন্দু। মেঘালয় অসম জাতীয় সড়ক সংস্কারে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করিমগঞ্জের আমদানি রপ্তানিকারক সংস্থার। যৌতুকের দাবিতে স্ত্রীকে বিষ প্রয়োগে হত্যার চেষ্টা, চাঞ্চল্য নারায়ণছড়ায়। গ্রাম কাটিগড়ায় জোর কদমে চলছে ত্রাণ বন্টন, তৈরি হচ্ছে ক্ষয়ক্ষতির তালিকা। ইন্ডাস্ট্রিয়াল হাবের রাস্তার এনওসি না দেওয়ায় অবস্থান ধর্মঘট উধারবন্দে। চিপর সাঙ্গনে অসুস্থ তিন ভাইকে আর্থিক সাহায্য বিধায়ক সুজামুদ্দিনের। জয়ের কৃতিত্ব সব শ্রেণীর জনগণের, হেয় প্রতিপন্ন করতেই অপপ্রচার দুষ্টচক্রের, সাংসদ কৃপানাথ। হাইলাকান্দিতে কিষাণ প্রকল্পে কেলেঙ্কারি, সরব ছাত্র পরিষদ। রাশিয়া যাচ্ছেন মোদি, মস্কো দিল্লি সুসম্পর্কে সিঁদুরে মেঘ দেখছে আমেরিকা। পাঞ্জাবি যুবকের মৃত্যুতে ইতালির কড়া পদক্ষেপ দাবি ভারতের, পার্লামেন্টে শ্রদ্ধা মেলোনির। বর্ষার শুরুতেই আবার বেহাল অযোধ্যার রাম মন্দির, ধসে গেল রামপথের একাংশ। আজকের নববার্তা প্রসঙ্গ। 10 বছরে শান্তি উন্নয়নে নতুন দিশা পেয়েছে পূর্বোত্তর, রাষ্ট্রপতি। করিমগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি ঘুরে দেখল প্রদেশ বিজেপির প্রতিনিধি দল, নেই কোনো অভিযোগ। জিরিবাম ইম্ফল সড়ক স্তব্ধ করে দেওয়ার হুমকি মৈতৈদের, বিশাল মিছিল। ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরির জন্য রাস্তার এনওসি দিচ্ছে না লারসিং বাগান কর্তৃপক্ষ, আন্দোলনে উধারবন্দের জনগণ। বদরপুরে গৃহবধূর রহস্যজনক মৃত্যু, হত্যা না আত্মহত্যা, তদন্তে পুলিশ। করিমগঞ্জ কলেজ থেকে এইচএস পাস পড়ুয়াদের ডিগ্রিতে ভর্তি করার দাবিতে ধর্ণা এবিভিপির। শিলচরের স্নায়ুরোগ বিশেষজ্ঞ সম্বুদ্ধ ধরের ভুল চিকিৎসায় রোগী মরণাপন্ন, অভিযোগ নিকটাত্মীয়দের। হাইলাকান্দির বন্যা কবলিত এলাকায় পশুখাদ্যের সংকট। নাবালিকা অপহরণ, বেঙ্গালুরু থেকে যুবক যুবতীকে ধরে আনল পুলিশ। ঝড়ের গতিতে ছুটছে শেয়ার বাজার, নজির গড়ল সেন্সেক্স। লোকসভায় রাখা হোক ভারতীয় সংবিধান, স্পিকারকে চিঠি সাংসদদের। লাগবে গীতা, বাড়ির খাবার বেল্টও কেজরিওয়ালের দাবি মানল আদালত। সরকারের কাজকর্ম খতিয়ে দেখতে ছায়া মন্ত্রিসভা তৈরি করতে পারেন রাহুল গান্ধী। বিহার ও উত্তরপ্রদেশে 2 মাসে দুই সাংবাদিক খুন। নিট বিতর্কের মধ্যেই এনটিএর দফতরে তাণ্ডব এনএসইউআইর। ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে আম, ইলিশ ও রসগোল্লা পাঠিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা। পর্তুগালকে হারিয়ে নকআউটে জর্জিয়া, শেষ 16-য় তুরস্কও। রশিদদের ব্যাটিংয়ে লজ্জার নজির। দাপটে জয়ে ফাইনালে ভারত। প্রায় না ঘুমিয়ে সেমিফাইনালে নামতে হয়েছিল আফগানদের। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আর্ন লিভ নিয়ে সরকারের অবস্থান অস্পষ্ট, সিদ্ধান্তে অনড় শিক্ষক সংগঠন। পাঁচ বিধায়কের পদ খারিজ নিয়ম মেনেই হবে, বললেন বিশ্বজিৎ। ভারতকে রেল করিডোর দিচ্ছে বাংলাদেশ, অসম সহ উত্তর পূর্বের 12 রুটে চলবে ট্রেন। কাটিগড়ায় শূন্যে গুলি, ধৃত দুই ড্রাগস পাচারকারী। মহাসড়ক সংস্কার সহ সঠিক রোড সাইনেজ বসানোর দাবি। বড়খলার কৃষ্ণপুরে 4 কোটির হেরোইন সহ ধৃত এক। সোনাই পুরসভার 1 নম্বর ওয়ার্ডের সব রাস্তা বেহাল। স্বামীর নির্যাতনে মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন গৃহবধূ, মামলা। জলকর বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে স্মারকপত্র মালুগ্রামবাসীর। ভুবনেশ্বরের আদলে করিমগঞ্জে পানীয় জল প্রকল্প মঞ্জুর 81 কোটি। করিমগঞ্জের বন্যা পরিস্থিতি ঘুরে দেখল প্রদেশ বিজেপির টিম। বিপর্যস্ত পাথারকান্দির হাতিরগুলের সড়ক দুর্ভোগ। মোহনপুরে ভাঙনে গৃহহারা তিনটি পরিবার, বিচ্ছিন্ন দুটি গ্রাম। লালায় আটক নাগাল্যান্ডের দুধ বোঝাই গাড়ি। ভারতে বিপন্ন সংখ্যালঘুরা, মোদির অস্বস্তি বাড়ালো মার্কিন রিপোর্ট। লোকসভা ভোটের ফলই প্রমাণ করে দিয়েছে ভারত হিন্দু রাষ্ট্র নয়, বিস্ফোরক অমর্ত্য সেন। দেশের 54% মানুষই শারীরিকভাবে সুস্থ নন, চাঞ্চল্যকর রিপোর্ট ল্যানসেটের। সংসদ থেকে রাজতন্ত্রের প্রতীক সেঙ্গল সরিয়ে সংবিধান প্রতিষ্ঠা করার দাবি সপা সাংসদদের। ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হলে বিশ্বের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় জনমত টিভির পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।